হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে ঢুকতেই আপনি হারিয়ে যাবেন কাবাবের রাজ্যে। এত এত বাহারি কাবাব শিওর আপনার জিভে জল এনে দেবে। কি নেই এখানে? Seekh কাবাব, হারিয়ালি কাবাব, Reshmi কাবাব, বটি কাবাব, তান্দুরি চিকেন সহ আরো অনেক কিছু। আর সামনেই দেখবেন একটি আস্ত খাসি ফেলফেল করে আপনার দিকে চেয়ে আছে। এই খাসিটিও কিন্তু আপনি খেতে পারবেন। আর ফিশ লাভারদের জন্য আছে কোরাল বারবিকিউ। ডান পাশে আছে তাদের বিফ হান্ডি কুকিং স্টেশন। সারি সারি হাঁড়িতে কয়লার আগুনে খুবই স্লোলি বিফগুলো রান্না করা হচ্ছে। এটি তাদের সিগনেচার আইটেম। বাম পাশে আছে তাদের টি স্টেশন। এখানে গরুর দুধকে রাত্রি দিন জাল করে ঘন করা হয়। ঢাকার মধ্যে আবেশের দুধ চাটা আমার অন্যতম প্রিয়। পেছনেই রয়েছে গ্রিল লাভারদের জন্য চিকেন গ্রিল। ডিসপ্লে করা ফিশ এবং অন্যান্য কাবাবগুলো এখানে কয়লার আগুনে পুড়িয়ে গরম গরম পরিবেশন করা হয়। কাবাবের সাথে নিতে পারেন রুমালি রুটি বা গরম গরম মচমচা পরোটা। এখানে রুটি এবং পরোটার দাম একই, প্রতি পিস পঁচিশ টাকা। অথবা নান রুটিও নিতে পারেন, যেটা প্রতি পিস চল্লিশ টাকা। এরপর আমি যে রুম থেকে তাদের সিগনেচার আইটেমগুলো সার্ভ করা হয় সেখানে গেলাম। এখানে আছে পেশোয়ারি নল্লি, হাঁস ভুনা আর বট ভুনা। পাশেই ছিল হান্ডি বিফ। এখানে দুইশো ষাট টাকায় আপনি পাঁচ পিস নরম তুলতুলে মাংস এবং এক পিস রসুন পাবেন, যেটা আমার কাছে ঠিকঠাকই লেগেছে। আর এটা আবেশের সেই ভাইরাল পেশোয়ারি বিফ, মশলা ছাড়া শুধু তেল দিয়ে রান্না করা গরুর মাংস। এটা আবেশ ছাড়া আর কোথাও পাবেন না। এটার রিভিউ আমি খুব ভালো শুনি নাই, তাই ট্রাইও করি নাই। আসলে বলতে পারবো না এটা খেতে কেমন। এতক্ষণ রেস্টুরেন্টের বাইরেই ছিলাম, ভেতরে ঢুকেই কাউন্টারে দেখি পুডিং এবং গাজরের হালুয়া রাখা। এর আগে কোথাও এমন কাউন্টারে ফুড রাখা আমি দেখি নাই। ব্যাপারটা খারাপ না, ভালোই। কাউন্টারের সামনেই আছে তাদের জুস বার। এখানে আপনি পাবেন লাচ্ছি, ফালুদা এবং ফ্রেশ ফ্রুট জুস। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, এবার খাবারের পালা। খাবারের মধ্যে প্রথমেই পাই বট, এটা মজা ছিল। আর সাথে আসে বিফ হান্ডি। আজকের বিফ হান্ডিটা খুব বেশি ভালো লাগে নাই, কারণ সরিষার তেলের কড়া ঘ্রাণটা মিসিং ছিল। এরপর আসে Reshmi কাবাব। Reshmi কাবাবটা অনেক বেশি মজা ছিল, এটা এখন পর্যন্ত আমার খাওয়া যৌথভাবে সেরা। রুমালি রুটিটা খুব বেশি ভালো লাগে নাই, এটা শক্ত ছিল। এরপর আসে চিকেন তান্দুরি। চিকেন তান্দুরিটা বেশ ভালো ছিল।
Reshmi কাবাবটা আমার এতই মজা লেগেছিল, সব খাওয়া শেষ করার পরেও আর একটা Reshmi কাবাব অর্ডার দেই। একটা নান রুটিও নিয়েছিলাম, প্রাইস অনুযায়ী ঠিকঠাক ছিল। এরপর আসে ফালুদা। ওরা ফালুদায় আইসক্রিম এবং দই দুইটাই ব্যবহার করে। ফালুদায় আমার আইসক্রিম অতটা ভালো লাগে না, তবে খেতে খারাপ লাগে নাই, ফালুদাটা বেশ ভালো ছিল। এরপর আসে পুডিং। পুডিংটা খুবই রিচ এবং ক্রিমি ছিল, খেতে খুবই ইয়ামি লেগেছে। যথারীতি সবশেষে আমার এক কাপ চা লাগবেই, তাই আমি সরাসরি চলে আসলাম ওদের চা স্টেশনে। আমাকে খুবই যত্ন করে এক কাপ চা বানিয়ে দিল, তৃপ্তি সহকারে চাটা খেলাম। আর একটা কথা, এই রেস্টুরেন্টটা কিন্তু কখনোই বন্ধ হয় না, রাত্র দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় আসলে আপনারা এখানে খাবার পাবেন।